চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি।
এর সঙ্গে চাকরি দুর্নীতির অভিযোগ কার্যত মানলেন ফিরহাদ। চেতলায় তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে পুরমন্ত্রী বলেন, স্বীকার করতে বাধা নেই, দলের একাংশ দুর্নীতি করেছে, যারা টাকা নিয়ে চাকরি করেছেন তারা অন্যায় করেছেন, এটা মায়ের মাংস খাওয়ার মতন। একই সঙ্গে তার চ্যালেঞ্জ, তার নামে কেউ টাকা নিয়েছেন, তিনি চাকরি দিয়েছেন বলতে পারলে তিনি ইস্তফা দেবেন। ঠিক কি বলেছেন Firhad Hakim একবার আপনাদের শোনাই।
কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, কিছু মানুষ নিশ্চিতভাবে করাপশনে জড়িয়ে পড়েছে, কিন্তু তার মানে আমরা সবাই নই। কিন্তু চেতলার কোনো মানুষ হাত দিয়ে বলতে পারবে যে Firhad Hakim কোন দুর্নীতি আছে, 25 বছরের কাউন্সিল কোনো পয়সা নিয়েছে, একটা প্রমাণ দেবে, আমি রেজিগনেশন দেবো। মালব্যর দল, মালব্য পারসেপশন, পারসেপশন, পারসেপশন তৈরি করছে। ওদের মেন সংগঠনের নাম হচ্ছে সেন্ট্রাল এজেন্সি, যেটা দিয়ে ওরা টাইট করতে চাইছে। যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি। আমি চাই আমাদের দলের ছেলেরা চাকরি পাক, আমি চাই বেকার ছেলেরা চাকরি পাক, কিন্তু করাপশন সব থেকে নোংরা জিনিস, যে জিনিসটা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না।
মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি চান না, দলের কেউ দুর্নীতি করেছেন সেটাও কিন্তু বকলমে মেনে নিলেন Firhad Hakim. এবং দলের একাংশ টাকা নিয়েছেন, টাকা নিয়ে চাকরি হয়েছে সেই বিষয়েও মেনে নিলেন Firhad Hakim. যদিও তার নামে ওঠা অভিযোগ তিনি অস্বীকার করেছেন, তিনি চ্যালেঞ্জ করেছেন যদি কেউ এই কথা প্রমাণ করতে পারেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে ইস্তফা দেবেন। কি বলতে চাইলেন Firhad Hakim সেটা আমরা একটু জানার চেষ্টা করব। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী।
দেখো, আজকে যেখানে আজকে দলের প্রতিষ্ঠা দিবসে যে অনুষ্ঠান হচ্ছিল, তার নিজস্ব যে এলাকা, পুরো এলাকা, সেই এলাকাতে অনুষ্ঠান হচ্ছিল, সেখানেই যখন বক্তব্য রাখছিলেন Firhad Hakim, তখনই কিন্তু কার্যত তিনি এই করাপশনের বিষয়ে তিনি সরব হন এবং তার অবস্থান তিনি স্পষ্ট করেন, যেখানে তিনি বলেন যে এক্ষেত্রে যারা করাপশন করেছে, সেক্ষেত্রে তারা নিজ দায়িত্বে করেছে এবং কার্যত তিনি স্পষ্ট করে দেন যে এই করাপশন করে যে চাকরি দেওয়া, এই চাকরি দেওয়াটা একেবারে খারাপ এবং একেবারে তিনি সাপোর্ট করেন না, এটা মায়ের মাংস খাওয়ার মতন। এবং তিনি পাশাপাশি চ্যালেঞ্জ ছুড়ে দেন, তিনি বলেন যে তার বাড়িতেও সিবিআই এসেছিল, কিন্তু কেউ যদি এটা প্রমাণ করতে পারে যে তার এই এলাকায় কোনো ক্ষেত্রে চাকরি দেওয়া বা কোনো কাজ দেওয়ার নাম করে তিনি টাকা নিয়েছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তিনি রেজিগনেশন দিয়ে দেবেন, এমনটাও কিন্তু বলেন। ফলে কার্যত আজকে দলের প্রতিষ্ঠা দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু Firhad Hakim তিনি কড়া বার্তা দেন সেক্ষেত্রে করাপশন নিয়ে, এবং পাশাপাশি দলের যারা এই পরবর্তীকালে যখন তাকে এই বিষয়ে প্রশ্ন করা হয় তখনও কিন্তু তিনি স্পষ্ট করে বলেন যে যারা দুর্নীতি করেছে তারা কিন্তু একেবারে নিজের দায়িত্বে দুর্নীতি করছে, সেক্ষেত্রে দলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
একদমই শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।